Medi Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে আবার একবার স্বাগত জানাই। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব প্রায় সবারই সুপরিচিত, বাচ্চা থেকে বুড়ো সবারই পরিচিত একটি মেডিসিন প্যারাসিটামল ট্যাবলেট বা সিরাপের ব্যাপারে। এই প্যারাসিটামল আপনি মেডিকেল স্টোরে কত টাকা দামে কিনতে পারেন বা এই প্যারাসিটামল অন্য কোন কোন নামে, অর্থাৎ এই প্যারাসিটামলের বিশেষ কিছু ব্র্যান্ড নেম রয়েছে, বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে প্রোভাইড করে, তো আপনি কোন নামে কিনতে পারেন অর্থাৎ ব্র্যান্ড নেম, এবং জেনে নেব এই মেডিসিন কোন কোন সমস্যায় মূলত ডাক্তারবাবুরা দিয়ে থাকেন বা আপনি কোন কোন সমস্যায় এই মেডিসিন আপনি খেতে পারেন এবং এই মেডিসিন কিভাবে খাবেন বা খাওয়ার ডোজ বা খাওয়ার নিয়ম, সারাদিনে আপনি কতবার খেতে পারবেন এবং এটি যদি অতিরিক্ত পরিমাণে খেয়ে ফেলেন তো এর কোন কোন পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট দেখা দিতে পারে, এইসব বিষয়ে আমি আজকে আলোচনা করব। আর যদি আমার এই চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমে বলে রাখি, প্যারাসিটামল হলো অ্যানালজেসিক এবং অ্যান্টিপাইরেটিক ড্রাগস। অর্থাৎ অ্যানালজেসিক কথাটার অর্থ হলো ব্যথা কমাতে ব্যবহার হয়। মূলত ব্যথা কমাতে যেসব মেডিসিন ব্যবহার হয় তাকেই আমরা বলি অ্যানালজেসিক। এবং অ্যান্টিপাইরেটিক্স অর্থাৎ শরীরের তাপমাত্রা যখন স্বাভাবিকের থেকে বেশি হয়ে যায়, যেটাকে আমরা বলে থাকি জ্বর, শরীরের তাপমাত্রা যখন স্বাভাবিকের থেকে অনেকটাই বেশি হয়ে যায় তখন এটি জ্বর বা জ্বর কমাতে এই মেডিসিন ব্যবহার হয়। অর্থাৎ এক কথায় বলা যায় জ্বর এবং ব্যথা কমাতে এই মেডিসিন ব্যবহার হয়। এই প্যারাসিটামল আপনি ড্রপস এবং সিরাপ এবং ট্যাবলেট এবং ইঞ্জেকশন ফরম্যাটেও আপনি বাজারে কিনতে পারেন বা মেডিকেল স্টোরে অ্যাভেলেবল রয়েছে। এরপরে বলি এই প্যারাসিটামল এটি হলো স্ট্রেংথ, অর্থাৎ ব্র্যান্ড নেম, কোন কোন নামে আপনি মেডিকেল স্টোরে কিনতে পারেন। আপনি প্যারাসিটামল বললে কিন্তু মেডিকেল স্টোরে আপনি পাবেন না, কিন্তু আপনি যদি ব্র্যান্ড নেম বলেন তার সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো মেডিকেল স্টোরে আমার ইন্ডিয়াতে যে ধরনের কোম্পানিগুলি রয়েছে সেটি হলো ক্রসিন, অর্থাৎ ক্রসিন ড্রপস। আপনি যদি ড্রপসের দিকে যান, ক্রসিন ড্রপস, এই ড্রপ আপনি 1 ml 100 mg paracetamol রয়েছে এবং ক্যালপোল নামে কিনতে পারেন, পাইরিজেসিক নামে কিনতে পারেন বা ডোলো নামে আপনি কিনতে পারেন। তো এবারে বলি সিরাপ। সিরাপ আপনি 5 ml 125 milligram বা 5 ml 250 milligram পর্যন্ত স্ট্রেংথ হয়ে থাকে। তো আপনি কোন কোন নামে কিনতে পারেন সেটি হচ্ছে calpol 250 বা 125, ডোলো 125 বা 250, পি 125 বা 250 বা পাইরিজেসিক, এইসব নামে আপনি কিনতে পারেন। যদি আপনি ট্যাবলেট ফর্মের দিকে যান, ট্যাবলেট মূলত বড়দের ক্ষেত্রে 500 এবং 650 mg হয়ে থাকে।
এটি আপনি ক্যালপল, পাইরিজেসিক, ডোলো বা পি 500 650 বা calpol 500 650 এইসব নামে আপনি কিনতে পারেন। তো ইঞ্জেকশন ফরম্যাটের দিকে যদি যান, ইঞ্জেকশন মূলত ডিসপ্রোডন, হেডেক্স এবং মিডিনল এবং রয়েছে পেনাডল, বিভিন্ন নামে আপনি কিনতে পারেন, কিন্তু কম্পোজিশনটা সবসময়ের জন্য মার্ক করবেন যেন প্যারাসিটামল থাকে। তো এবারে একটা কথা বলে রাখি, এটি ওটিসি ড্রাগ, অর্থাৎ ট্যাবলেট বা ড্রপস বা সিরাপ কেবলমাত্র ইঞ্জেকশনটা বাদ দিয়ে আপনি নিজে মেডিকেল স্টোর থেকে কিনে আপনি খেতে পারেন, অর্থাৎ এটি over the counter drug. OTC কথার অর্থ হচ্ছে ওভার the counter drugs. এই মেডিসিন আপনি নিজে কিনে কোনো ডক্টর অ্যাডভাইস ছাড়া আপনি খেতে পারেন। তো সবসময়ের জন্য মাথায় রাখবেন ওভারডোজ যেন না হয়ে যায়। তো ওভারডোজ হলে কোন কোন সাইড এফেক্ট হতে পারে আমি পরে বলছি। এবারে বলি এই প্যারাসিটামল কখন ডাক্তারবাবুরা দিয়ে থাকেন বা কখন আপনি ব্যবহার করতে পারেন। তো এই প্যারাসিটামল মূলত হালকা ব্যথা, আমি প্রথমেই বলেছি অ্যানালজেসিক এবং অ্যান্টিপাইরেটিক ড্রাগস, কথার অর্থ আমি প্রথমেই বলেছি ব্যথা এবং জ্বর কমাতে ব্যবহার হয়। তো এই মেডিসিন হালকা ব্যথা, অর্থাৎ চোট লাগা ব্যথা, কোনো কারণে খেলতে গিয়ে পড়ে গেছেন বা কোনো চোট লাগা ব্যথা বা শরীরের ব্যথা যন্ত্রণা, হঠাৎ করে কোনো কারণে কোথাও ব্যথা লেগেছে বা যন্ত্রণা বা আঘাত লেগেছে, বা আপনার দাঁতের ব্যথা বা মাথার যন্ত্রণা, তীব্র মাথার যন্ত্রণা বা মাথা ব্যথা বা পেশির ব্যথা বা তীব্র পেশির ক্র্যাম্প এবং জ্বর জ্বর ভাব বা জ্বর আসা বা তখন যে গা ম্যাজম্যাজ করে বা গায়ের যে ব্যথা, এইসব কমাতে ব্যবহার হয়। এক কথায় বলা যায় যে এই প্যারাসিটামল সাধারণত জ্বর এবং ব্যথা কমাতে ব্যবহার হয়। আপনি যে কোনো ধরনের ব্যথায় আপনি খেতে পারেন এবং যে কোনো ধরনের, ধরুন যে কোনো কারণে আপনার যদি জ্বর আসে তো জ্বর কমাতে এই মেডিসিন ব্যবহার হয়ে থাকে। বলি এই প্যারাসিটামলের ডোজ বা এটি কিভাবে খাবেন বা কিভাবে দেওয়া হয়ে থাকে। এটি মূলত বডি ওয়েট হিসেবে দেওয়া থাকে, ছোট বাচ্চাদের ক্ষেত্রে বা নিউবর্ন বেবিদের ক্ষেত্রে বডি ওয়েট অনুযায়ী দেওয়া হয়ে থাকে। তো এটি 15 থেকে 20 milligram per KG per day, অর্থাৎ এই প্যারাসিটামল 15 থেকে 20 mg পার কেজি, অর্থাৎ এক কেজিতে 15 থেকে 20 mg per KG per day, অর্থাৎ একদিনে আপনি 15 থেকে 20 mg দিতে পারবেন এক কেজি ওজনের বাচ্চাকে। তো এবারে একটা এক্সাম্পল হিসাবে ধরুন আপনার বেবির বয়স 10 কেজি, তো 15 মাল্টিপল 10 অর্থাৎ 150 mg। তো 150 mg যদি এই ড্রপটি ব্যবহার করে থাকেন, এই ক্রসিন বলুন যে কোনো ড্রপস যদি দিয়ে থাকেন, তো এটিতে রয়েছে 1 ml 100 mg, অর্থাৎ 100 mg পার 1 ml। তো আপনি কিভাবে খাওয়াবেন? 1.5 ml, তাহলে কি হলো, 1.5 ml 150 mg, অর্থাৎ টোটাল আপনি সারাদিনে আপনি খাওয়াতে পারেন 1.5 mg, এর 5 ml এর বেশি খাওয়ানো যাবে না। তো সারাদিনে যদি 1.5 ml খাওয়ান, সারাদিনে 3 থেকে 4 বার, তো ডিভাইড করে আপনাকে খাওয়াতে হবে 20 ফোঁটা বা 15 ফোঁটা করে সারাদিনে 3 বার খাওয়াতে হবে। এইরকম করে ডোজ ক্যালকুলেশন হিসেবে 13 বছর পর্যন্ত আপনি দিতে পারেন 15 থেকে 20 mg করে। তো 13 বছরের ওভার হয়ে গেলে তারপরে কিন্তু অ্যাডাল্ট ডোজের দিকে চলে যেতে পারেন, অর্থাৎ 500 mg সারাদিনে 3 বার, অর্থাৎ 1500 mg আপনি দিতে পারেন। এবং ফুল অ্যাডাল্ট হয়ে গেলে, পুরো বয়স যখন পরিপূর্ণ হয়ে যাবে, তখন ফুল অ্যাডাল্ট ডোজ সর্বোচ্চ একটা মানুষকে 4000 mg পর্যন্ত দেওয়া যেতে পারে, অর্থাৎ সারাদিনে 4000 mg পর্যন্ত আপনি দিতে পারেন। তো সবসময়ের জন্য মাথায় রাখবেন ওভারডোজ যেন না হয়। এটি যদি ওভারডোজ হয়ে যায়, কোনো কারণবশত আপনি ওভার খেয়ে ফেলেছেন বা ওভারডোজ হয়ে গেছে, তাহলে কিন্তু লিভার ড্যামেজের দিকে যেতে পারে। বলি প্যারাসিটামলের সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়াগুলি কী থাকতে পারে। তো প্যারাসিটামলের প্রত্যেকটা মেডিসিনের একটা সাইড এফেক্ট আছে। তো এই প্যারাসিটামলের প্রধান যে সাইড এফেক্ট দেখা দিতে পারে সেটি হলো ঘাম দেওয়া বা ওভার সোয়েটিং, প্রচুর পরিমাণে ঘাম দিতে পারে। আপনি প্যারাসিটামলটা খেয়ে নিয়েছেন, হঠাৎ করে দেখছেন প্রচুর ঘেমে গেছেন, তো এই মেডিসিন প্রচুর পরিমাণে ঘাম দিতে পারে। এবং হাইপোথার্মিয়া, অর্থাৎ আপনি যদি কোনো কারণবশত বারে বারে প্যারাসিটামল খেয়ে থাকেন বা ডোজটা যদি একটু বেশি হয়ে যায়, তখন কিন্তু আপনার শরীরের তাপমাত্রা স্বাভাবিকের থেকেও কম হয়ে যেতে পারে, অর্থাৎ আপনার তাপমাত্রা অনেকটাই কম হয়ে যেতে পারে, সেক্ষেত্রে হাইপোথার্মিয়ার শিকার আপনি হতে পারেন। তো এবং আরেকটি যেটি সাইড এফেক্ট দেখা দিতে পারে সেটি হলো যেসব মানুষের ক্ষেত্রে প্যারাসিটামলে অ্যালার্জি রয়েছে তাদের ক্ষেত্রে অ্যালার্জি বা র্যাশ দেখা দিতে পারে। মূলত এর থেকে বেশি সাইড এফেক্ট আর দেখা যায় না বললেই চলবে। এই হলো আজকের ভিডিও।